বেপর্দা নারী, বেহায়া নারী দোস্ত, ওই নারীর হাসিটাও ফরমালিন, ওই নারীর রং রূপ, এই চলাফেরা হাঁটা চলা এটাও ফরমালিন। সে তোমারে ধোকা দিবে, সে তোমারে ধোকা দিবে। যুবক কষ্ট পাইবা। মানুষের বেডি সাউন এক হিসাব, আর স্ত্রী হিসাবে যদি দুই নম্বর চরিত্রহীন কোন মহিলা মিলে যায় তো বুঝবা দুনিয়া কারে কয়। আমি বন্ধু বললাম, জাহান্নামের টুকরা, জাহান্নামের আগুন ঘরেই সহন সহ্য করবে, এটার খেসারত দিতে হবে। আল্লাহ দোহাই ছেলেরা বললাম, এই অব্যাহত নারী দেখা, ছবি দেখা, উলঙ্গ নাচ দেখা, বিবাহ বহির্ভূত হারাম, প্রেম সম্পর্ক, নারীর পিছনে ঘুরার খেসারত মাসুল এই দুনিয়ার হায়াতে তোমাকে দিয়ে যাইতে হবে। আমি প্রতিদিন শুনি, আমার পকেটে সব সময় ছেলেরা বিভিন্ন মাহফিলে কত সময় কত যুবক চিঠি দেয়, পড়তাম বললা, এমন এমন কথা দুঃখের, যে কথা শুনলে কলজা কাঁপে। আহা, মানুষ কি পেরেশানিতে আছে, মানুষ কি পেরেশানিতে আছে। কালকেও এক ছেলে আপনার ও চট্টগ্রাম গেছি, চিটাগং মাহফিল, বেচারা কি কান্না, একেবারে উচ্চ শিক্ষিত ছেলে, চাকরি করে এক জায়গায়, স্ত্রী আরেক জায়গায়, বউ বিয়ে করছে তাও বড় চাকরিজীবী মহিলা, বেটি আরেক জায়গায়, বেটা আরেক জায়গায়। সে আসতে বললেও আসে না। হ্যাঁ, ওখানে বেতন বেশি, তো ওখানে বেতন বেশি, তুমি আমার স্ত্রী, তুমি থাকো কোথায়, রাত কাটাও কোথায়? এটা জিন্দিগি, এটা জিন্দিগি দোস্ত। ও ছবি দেয় একসাথে বিবাহ বার্ষিকীর দিন, হ্যাপি ম্যারেজ ডে, আমরা দুজন খুব সুখী। ধোকা, একবারে ফিসা দিয়ে বাড়ি। মিথ্যা কথা, মিথ্যা কথা। একজন তাই সিটাং, আরেকজন তাই কক্সবাজার, হ্যাপি ম্যারেজ ডে, হ্যাঁ, ধোকা, ধোকা, ধোকা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য বাপ, আল্লাহ তাআলা বলেন, আমি যার বক্ষ খুলে দিয়েছি ইসলামের জন্য, ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, সে আমার পক্ষ থেকে আলো পায় আর সেই আলোতে চলতে থাকে, জান্নাত পর্যন্ত পৌঁছেছে। এরপরে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহ বলে, আর এর বিপরীতে দুর্ভোগ, লাঞ্ছনা, লাঞ্ছনা, জাহান্নাম ওই ব্যক্তির জন্য যার অন্তর, যার দিল আমি আল্লাহর স্মরণ, আমার বন্দিগি থেকে উল্টো। কাসিয়াত অর্থ হলো উল্টা, উল্টা। যে জীবনে সেজদা নাই, যে জীবনে গোলামি নাই, যে জীবনে নামাজ নাই, যে জীবন জানে না কোরআন কেমনে পড়ে, আহা, যে জীবন জানে না আল্লাহ কি, আখিরাত কি, হালাল হারামের পার্থক্য বোঝে না, 30 বছর সুদের ব্যবসা করে, 20 বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলে, 5 বছর 10 বছর ধরে কোনো দিন সত্য কথা বলে না। আহা, এমন নাফরমান কি এক দুইজন? আল্লাহ বলে, এই যে মানুষগুলো আমি আল্লাহর স্মরণ থেকে যে উল্টো, আল্লাহ বলে তাদের জন্য ফাওয়াইলুন, দুর্ভোগ, লাঞ্ছনা, উলাইকা ফি দালালিম মুবিন, তারা সুস্পষ্ট গুমরাহি, পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত। তাইলে ভাত খাইতে আছেন ঠিক আছে, কিন্তু গোমরা। ঘুমজান ঠিক আছে, কিন্তু নামাজ, জিকির, বন্দিগি, আল্লাহর ইবাদত, হালাল হারামের পার্থক্য, কোরআনুল করিমের তেলাওয়াত, দিন মোতাবেক চলা, এটা যার নসিব হয় নাই, আল্লাহ বলেন সে আমার পথের উল্টো, সে গোমরা গোমরা গোমরা, পথভ্রষ্ট। চারিপাড়া জনাব মোহাম্মদ হারুনুর রশিদ ফকির এর বাড়ি সংলগ্ন আজকের এই মোতাবাররাক বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহওয়ালা বুজুর্গদের, ওলামায়ে কেরামের উপস্থিতিতে কোরআন ও সুন্নাহর কথা শুনবার উদ্দেশ্যে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, একটি সুন্দর দ্বীনি মাহফিলে আমরা সবাই জমা হয়েছি। প্রত্যেকেরই একটা মহৎ উদ্দেশ্য আছে। মহৎ উদ্দেশ্যটা হলো নিজের ভিতরে ঈমান, আমল, আখেরাতের ফিকির তৈরি হওয়া, নসিহত গ্রহণ করা, উপদেশ গ্রহণ করা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে ওয়াজ করছি কেন? যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় ওয়াজের উদ্দেশ্য কি। আল্লাহ তাআলা নিজেই বলেছেন উদ্দেশ্য যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে বোঝা গেল নসিহত, উপদেশ, নিজের জিন্দিগির পরিবর্তন, নিজের ভেতরে অন্তরাত্মা, বিবেক, অনুভূতি জাগ্রত করা, নিজের জীবন যে যেভাবে আছি, যেভাবে চলতেছি, সেটাকে পরিবর্তন করে আল্লাহমুখী, আখেরাতমুখী করা, পরকালমুখী করা, এটাই মূল উদ্দেশ্য। যদি এটা অর্জন না হয়, আসা এবং যাওয়া আর শোনার মধ্যে কোনো লাভ হলো না। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, কয়জন আল্লাহ সবাই মনোযোগ দিয়ে, আন্তরিকতা নিয়ে, শতভাগ আন্তরিকতা নিয়ে, একেবারে দিল থেকে আল্লাহর কথা শুনে দেখবেন লাভবান হবে, হৃদয়ে অনুভূতি তৈরি হবে, কলিজা নড়বে, আল্লাহ তাআলার মহব্বত জাগ্রত হবে, আখিরাতের ফিকির আসবে, বিগত জীবনের উপরে আফসুস আসবে, আগামী জীবনের জন্য ইবাদতের আগ্রহ তৈরি হবে। এটা যদি না হয়, বলেও লাভ নাই, শুনেও লাভ নাই। এজন্য সবার কাছে অনুরোধ, মনোযোগী হই। যে ছেলেরা দাঁড়িয়ে আছো ভাই, আমার অনুরোধ হলো যে কতক্ষণই বসো, শুনো, এতক্ষণ বসেই শুনো। যার যখন সুবিধা হবে, প্রয়োজন হবে, চলে গেলেই হলো, কোনো অসুবিধা নেই। আল্লাহর কথা 1 মিনিট শুনলো লাভ, 100 মিনিট শুনলো লাভ। আল্লাহর নাম একবার নিলেও লাভ, 1 কোটিবার নিলেও লাভ। লাভ আছে কিনা বলে? সুবহানাল্লাহ একবার বললেও নেকি, 100 বার বললেও নেকি। তার মানে আল্লাহর কথা, কোরআনের কথা বললেই লাভ, শুনলেই লাভ, উচ্চারণ করলেই লাভ, সামান্য হোক বেশি হোক, সবটার মধ্যেই লাভই লাভ। এজন্য কমই শুনি, অসুবিধা নেই, কিন্তু মনোযোগ দিয়ে শুনি, আন্তরিকতা নিয়ে শুনি। কোরআন সুন্নার কথার ক্ষেত্রে পরিবর্তনের জন্য আদব জরুরি। আর যদি বলে যে ভাল লাগলে শুনমু, বালা না লাগলে শুনতাম না, দেখি না টান টুন আসেনি, কথা বোঝেন না, টান টুন নাই, হুদা কি কয় না কয়, হ্যাঁ তয় ঠিকই আছে, তাইলে হবে না। কিন্তু পরিবর্তনের জন্য আন্তরিকতা জরুরি, আগ্রহ জরুরি, ভীষণ আগ্রহ। হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন শুনতেন, সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, কান্না আলা রুউসিনা তাইর, আমাদের কাঁধে মাথায় যেন পাখি এসে বসত। অর্থাৎ এতটা স্থির, যেই ডাল নড়ে ওই ডালে পাখি বসে না। ডাল, গাছের ডাল যদি সারাক্ষণ নড়ে ওটাতে পাখি বসবে না, যেটা মোটা স্থির, পাখি এসে ওইটাতে বসে। সাহাবায়ে কেরামের নবীজির প্রতি নজর এতটা আগ্রহ ছিল যে ওনারা নড়াচড়াও করতেন না, মনে হইতো যেন পাখি এসে কাঁধে মাথায় বসছে, এরকম ছিল ফিকির। শুনতে এতটা মনোযোগ। আওয়াজটা রিপিট করে কেন?
ও আচ্ছা, তো এই কারণে এই আন্তরিকতাটা ছিল। হাদিসের মধ্যে আছে, আসরের নামাজের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ব্যাপারে সাহাবীদেরকে বড় ভয়ানক বয়ান করছে, করে নবীজি আসরের নামাজ পড়িয়ে মসজিদ থেকে বের হয়ে গেছে। আবার ওই ভাই আপনি এটা নিয়ে এরকম শুরু করছেন কেন?